আজ আপনাদের কাছে উপস্থাপনা করছি কলকাতায় একমাত্র জাপানি বুদ্ধ মন্দির। ঠিকই শুনেছেন, ঢাকুরিয়া ব্রিজের কাছে লেক রোডে এবং রবীন্দ্র সরোবরের পাশে এই বুদ্ধ মন্দির। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন এখান থেকে। গোলপার্কগামী বাসে গোলপার্ক অথবা ঢাকুরিয়া ব্রিজের আগে নেমে যেতে পারেন। নেমে আমরি হসপিটালের পাশ দিয়ে গিয়ে রাইট টার্ন নিলেই এই জাপানি বুদ্ধ মন্দিরে পৌঁছে যাবেন। এটি লেক রোডে অবস্থিত, ঢাকুরিয়া লেকের খুবই কাছে। ঢাকুরিয়া ব্রিজের মাঝামাঝি নেমে আপনাকে এদিক দিয়ে এই যে বাঁদিকে দেখতে পাচ্ছেন একটি ব্রিজের মাঝখানে থেকে নিচে নামার রাস্তা, সেখান দিয়ে নেমে যেতে হবে আজকের এই বুদ্ধ মন্দিরে যাওয়ার জন্য। চলুন আস্তে আস্তে যাই এগিয়ে। আমরা পৌঁছে গেলাম Nipponzon Myohoji নামে জাপানি বুদ্ধ মন্দিরে। কি অপূর্ব সুন্দর দেখুন, সাদা এবং গোল্ডেন কালারে মন্দিরটিকে অপরূপ লাগছে। ওপরে একটি স্তূপ আছে দেখুন, আর চারিদিকে ছোট ছোট স্তূপ মন্দিরে। আর এই গোল্ডেন কালারটা অপূর্ব সুন্দর ফুটে উঠেছে। আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করব। আজ বুদ্ধ পূর্ণিমা, ফলে অনেক ভক্ত এই মন্দিরে এসেছেন। মন্দিরের প্রবেশ পথে জাপানি ভাষায় লেখা না মু মায়ো ও রেন গে কো। এটির অর্থ আমি পদ্মসূত্রের এই অপরূপ জগতে নিজেকে প্রবেশ করালাম।
ভেতরে প্রবেশ করেই অপরূপ এক শান্তি বিরাজ করলো মনে। দেখুন, একটি সুন্দর ঝাড়বাতি আছে, আর পেছনে বুদ্ধর মূর্তি শ্বেত পাথরের। আর ভক্তরা সকলেই, আজকে বুদ্ধ পূর্ণিমা, তাই সামনে একটি ধাতুর তৈরি বুদ্ধ মূর্তি আছে, পবিত্র জল দিয়ে তার পদধূলি ধুয়ে দিচ্ছেন। দেখুন ভক্তরা এক এক করে লাইন দিয়ে অপূর্ব সুন্দরভাবে পদ্ম ফুল, রজনীগন্ধা, নানা রকম ফুল দিয়ে সাজানো হয়েছে। একটি সুন্দর সিংহাসনে এই মূর্তিটি রয়েছে। সকলেই প্রার্থনা করছেন আজকে বুদ্ধ পূর্ণিমার পূর্ণ লগ্নে। আর এখানকার প্রধান পুরোহিত তিনি কিছু বুদ্ধের বাণী শোনাচ্ছেন সকলকে।
सुख और शांत करके हमने अपना चित्त को पवित्र करना। जब चित्त का हम हमारा मन चित्त पवित्र हो जाएगा, automatically your life will be happy and peaceful, है ना? ऐसा ऑटोमेटिकली। तो ये भी कहता है कि जब when we pray for the benefit of entire living beings, जब हम इस संसार में सर्व प्राणी जन्य प्रार्थना करते हैं तो अपने लिए प्रार्थना करने की जरूरत नहीं, क्योंकि जब हम इस संसार का सारा प्राणी के भलाई के लिए प्रार्थना करते हैं तो वो वो फल हमें ही वापस मिलेगा ना। शांति में जीवन, संतुष्ट जीवन। आप लोगों को बाकी प्राणी को खुश रखना, उन लोगों का सुख शांति, उन लोगों को जीवन खुश हो जाए, उन लोगों का जीवन शांति में हो जाए बोल करके ना सोचना ही वही मेरा कारण है। साधु साधु साधु।
এই বাদ্যযন্ত্রটি দেখছেন, এটিকে বলে তাইকো ড্রাম। তাইকো ড্রামের মধ্যেও মূল মন্ত্রটি লেখা আছে। এটি কলকাতার একমাত্র জাপানি বুদ্ধ মন্দির। নিচিদাৎসু ফুজি ছিলেন পদ্মসূত্রের রচয়িতা জাপানি সাধু নিচিরেনের যোগ্য শিষ্য। পদ্মসূত্র হল বুদ্ধের বাণী এবং শিক্ষার প্রচার করা, যেটা বুদ্ধ জীবনের শেষ দিকে বলে গেছেন।
নিচিরেনের স্বপ্ন ছিল ভারতবর্ষে এই পদ্মসূত্র প্রচার করা। গুরুর এই স্বপ্ন সফল করতে উনিশশো একত্রিশ সালে নিচিদাৎসু কলকাতায় আসেন। মন্দির প্রতিষ্ঠা হয় উনিশশো পঁয়ত্রিশ সালে বিড়লাদের সহযোগিতায়। এটি একমাত্র জাপানি বুদ্ধ মন্দির কলকাতায়। পুজোয় দেওয়া হয় বিভিন্ন ধরনের ফল ও বিস্কুট, সেটাই প্রসাদ হিসেবে সকলকে দেওয়া হয়। গৌতম বুদ্ধের মূর্তির পেছনেই পদ্মসূত্রের স্রষ্টা নিচিরেনের ছবি রাখা আছে। এছাড়াও সিংহাসনে বুদ্ধের অনেক ছোট ছোট মূর্তি সাজানো আছে। আপনাদের বলবো একদিন সময় করে চলে আসুন লেক রোডের Nipponzon Myohoji নামের জাপানি বৌদ্ধ মন্দিরে। খুবই ভালো লাগবে। এখানে সকল ধর্মের মানুষ আসতে পারেন। প্রতিদিন মন্দির খোলা থাকে ভোর পাঁচটা থেকে সাতটা পর্যন্ত এবং বিকেল পাঁচটা থেকে সাতটা পর্যন্ত। মন্দিরটি দ্বিতল, প্রথম তলায় আছে প্রার্থনা কক্ষ এবং দোতলায় আছে ধ্যান কক্ষ। মন্দিরের সামনেই আছে ছোট্ট সুন্দর একটি বাগান। বাগানের মাঝে আছে দুটো সোনালি রঙের সিংহের মূর্তি, তার মাঝে একটি স্তম্ভ, তার উপরে জাপানি ভাষায় এই পদ্মসূত্রের মূল মন্ত্র লেখা আছে। সেখানেই সকল ভক্তরা ধূপ ও প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করেন। বুদ্ধ পূর্ণিমায় সকলের সাথে আমিও এখানে প্রসাদ পেলাম, ফ্রাইড রাইস ও আলুর দম। এবার পুজো শুরু হচ্ছে। আমার দেখার সৌভাগ্য হলো, আপনাদেরও দেখার সৌভাগ্য করে দিলাম এই ভিডিওর মাধ্যমে। দেখুন, অপূর্ব লাগবে এখানকার পুজোর পদ্ধতি। আজ বৌদ্ধ ধর্মে দীক্ষিত অনেকেই উপস্থিত আছেন এবং এই বিকেলে প্রার্থনায় অংশ নিয়েছেন।
Itipi so bhagavā araham samma sambuddho vijjācaraṇa sampanno sugato lokavidu anuttaro purisa dhammasarathi sattha deva manussānaṃ buddho bhagavā. Buddhaṃ saranang gacchami, dhammaṃ saranang gacchami, saṅghaṃ saranang gacchami. Dutiyampi buddhaṃ saranang gacchami, dutiyampi dhammaṃ saranang gacchami, dutiyampi saṅghaṃ saranang gacchami. Tatiyampi buddhaṃ saranang gacchami, tatiyampi dhammaṃ saranang gacchami, tatiyampi saṅghaṃ saranang.
ব্যাডমিন্টনের মতো দেখতে এগুলো বাদ্যযন্ত্র, সেগুলো তাইকো ড্রামের তালে সকলে বাজিয়ে মন্ত্র উচ্চারণ করে।
আজ বুদ্ধ পূর্ণিমার বিকেলটা একটু অন্যরকম কাটলো, মনে আলাদা একটা অনুভূতি নিয়ে বাড়ি ফিরব। আপনাদেরও নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্য লাইক এবং শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। তাহলে একদিন আপনারাও চলে আসুন এই জাপানি বৌদ্ধ মন্দিরে। সুস্থ থাকুন, ঘুরতে থাকুন, প্রিয় ভ্রমণের সঙ্গে থাকুন। নমস্কার।